আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স, একদম ঈদের লাক্সারি লেটেস্ট কালেকশন চলে আসছে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার এত সুন্দর পাকিস্তানি ক্যাটালগের মাস্টার কপি একটা ড্রেস, খুব সুন্দর। এই হচ্ছে ক্যাটালগটা, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলি কালার আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ এই ড্রেসটা আপনারা পাবেন। ফেব্রিক্সটা হবে কোটা ফেব্রিক্সের মধ্যে, এত সুন্দর একদম নিউ কালেকশন কিন্তু এগুলা। এই ফেব্রিক্স কিন্তু আমরা আগে কখনো পাই নাই, এবার ইনশাল্লাহ অনেক নতুন নতুন ভেরিয়েশন আসছে। এইটা দেখেন, ডিজাইন দেখেন এবং ড্রেস দেখবেন, কোটা ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর করে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে টার্সেল দেওয়া আছে একটা খুব সুন্দর করে, এই যেটা। আর এখানে নেকে কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম, একদম পাকিস্তানি designer dress, top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে। একটা লাইট পার্পল ল্যাভেন্ডারের মধ্যে আছে, নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে, এবং প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, দেখেন ওয়াও ওড়না দেখেন, ওড়নাটা হচ্ছে মসলিনের মধ্যে, একদম পিওর মসলিনের মধ্যে হবে। অল ওভার ওড়নায় কিন্তু এটা ডিজিটাল প্রিন্টের পাশাপাশি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে। এই সুন্দর কালেকশনগুলো আপনারা পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। অবশ্যই আপনার আইডি থেকে একটা শেয়ার দিয়ে রাখতে পারেন ভিডিওটা, যাতে আপনি পরবর্তী সময়ে দেখেও ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। প্রত্যেকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। জাস্ট আরেকটা একটা হচ্ছে কমেন্টস করে জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, ড্রেসগুলো এবং কোথা থেকে কে দেখছেন। এটা হচ্ছে আরেকটা কালার, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, সুতার কাজ করা আছে প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এত সুন্দর একটা ড্রেস টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, এত কন্ট্রাস্ট ওড়নার ড্রেস পাচ্ছেন, খুব সুন্দর। এটা প্রাইস থাকবে কত? এটা প্রাইসটা থাকবে মার্কেট চ্যালেঞ্জিং, এগুলো মার্কেটে পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল করে, কত? দুই হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। সব এক্সক্লুসিভ ড্রেস নিয়ে আসছি, নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন কোটা কাপড়ের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, একদম একটা লেমন টাইপের কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। সাথে বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে দেখেন একদম মসলিনের ওড়না পাচ্ছেন, চারপাশে বক্স প্যানেল করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকবে অনলি অনলি কত? দুই হাজার নয়শো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।